পাশে বসবে একটু। হ্যাঁ
এই তো না কি হয়েছে কি হয়েছে?
এই বইয়ে সইয়ে
শাঁখ কাকে দিয়েছে?
এই তো বল।
ওর পাশে বসাবে।
পিসিকে। ঠিক আছে ঠিক আছে।
এখন প্রতিমা শাঁখ বাজাতে শুরু করো। এ বড় বউ, আমাদের উলু উলু বাচ্চা
হ্যাঁ হ্যাঁ
উলু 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 দাও বড় বউ, মুখ দিয়ে পা হচ্ছে না, বেরোচ্ছে না উলু উলু।
এ কি জল হাত ধরে দিয়েছে নাকি? জল হাত ধরে দিয়েছে নাকি? থাক থাক,
জি জি দেখেছো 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 মাছি খাবে।
সে তুলতে চাইছে তার তোলা
বেশি ঢং নাকি হয়েছে?
জল লেগেছে ওই জন্য। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো
আরে এটার ভেতরে টানো, ভেতরে টানো।
অল্প অল্প করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
জল লেগেছে, আমি বললাম না জল লেগেছে।
ঠাকুমা তুমি এদিকে চলে আসো।
তেলটা বেশি দেওয়া হয়ে গেছে মুখটাতে, ওই জন্য ওরকম।
হ্যাঁ
দাদা এক জায়গায় দাঁড়াও।
ভিডিও এমনি ছবি তোলে, দাদা তো ভিডিও করছে।
এই লুকিয়ে ক টাকা দিল? এই ক টাকা হলো?
এই দেখো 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 কত টাকা দিয়েছে। একশো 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 শাশুড়ি একশো একশো।
একদম জেঠিমা আগে করো। এই তো,
মাসিমা জলদি করো। কি বাবা
এই ওই জানলাটা বন্ধ কর না, আলো রিফ্লেকশন আসছে।
যা প্রদীপটা নিভে গেছে।
এই প্রদীপ নিয়ে গেল কি করে? প্রদীপ নিয়ে
জ্বালা জ্বালা
জল দিয়ে দিয়েছে।
একটুখানি ব্যাগ খুলেছি দেখতে পেয়েছি।
হ্যাঁ
মিষ্টি বাবা। এই আমার বরকে ডাকতে একটু উপর দিয়ে।
এই তোমার
হয়েছে?
বরকে দেখো, বরকে দেখো।
বড় বড় লুকিয়ে লুকিয়ে কি দিলে?
এই না না ঠিক আছে, ও সবাইকে দেবে, সবাইকে দেবে।
আচ্ছা, ও শাশুড়ির বেলা, নিজের বেলা না।
হ্যাঁ ভাত উপরে। হ্যাঁ ডাল একটু। আমার বরকে একটু ডাকো তো, তোমার দাদা ভাইকে ডাকো তো।
এই ওর বর করবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
ও কাকি
আরে খিদে পেয়ে গেল বৌমার।
আচ্ছা কেউ ভাত খাওয়ালে না তো একটু?
এখন ও নিজে খাবে।
ও আচ্ছা নিজে খাবে, গিন্নি।
এই
দাঁড়াও, মা একটু আশীর্বাদ করবে।
কই
একটু পয়সা দাও না।
কে কে কে?
আচ্ছা এগুলো
আমার ব্যাগটার মধ্যে রেখে দিতে।
আমি ঘেমে চান করে গেলাম ক্যামেরা করতে করতে।
এই বাবু ছেলেটা কই?
ভালো করে তোল, মুখটা তোল ভালো করে। ও বাবা, এই দেখ আবার ক্যামেরা নিয়ে ঢুকে যাচ্ছি, আমি আর ক্যামেরা করবোই। আরে বড় বউ কই গেলে? আরে এসো, তোমার জন্যই তো অপেক্ষা।
ভালো করে
আরে বড় বউ দেখালে হয়, বড় বউ বলে কথা।
রেডি হয়নি বড় বউ।
হ্যাঁ।
এই মাছের ঝাল দাও, যা সব দিতে মাছের ঝাল দেয়নি।
না না, মাছের ঝাল করতে হবে, করতে হবে।
ও আচ্ছা তাই বলো, আমি সব দিলে মাছের ঝাল দিলে না।
ও মা, একবার যাও, একবার যাও, দাঁড়াও একবার
এই এই খেতে দে, খেতে দে, ছাড়। হ্যাঁ ওপরে তো একটু গরম আছে।
আমাকে দুটো দুটো দে।
কোথায় রেখেছে? এখানে? হ্যাঁ বসো বসো।
গেল কি শুট করছো?
মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছের ঝাল, পটল চিংড়ি, আর welcome খেতে ভাত,
Welcome. এই পেজে সব
আচ্ছা একটুখানি একটা পেটির মাছ এনে দাও না।
মিষ্টি,
লেবু।
পেটির মাছ, পেটির তো ইয়ে ভাজা ছিল তো, আমের চাটনি, তাই তো বাবু?
হ্যাঁ হ্যালো।
আপনি কিছু বলতে চান? ছবি তো তুলতেই হবে মনা, অনেক সিট আছে, বসো।